हम चुनाव आयोग की पहल का समर्थन करते हैं, केवल बिहार नहीं पूरे देश में से मतदाता सूची से घुसपैठियों को निकाल कर। भारतीय जनता पार्टी की स्पष्ट नीति है, भारत कोई धर्मशाला नहीं है, यहां एक भी घुसपैठिया नहीं रह पाएगा।
পঁচিশের বেলা শেষে বাংলায় বাড়ছে ভোটের উত্তাপ। এসআইআর এর প্রথম ধাপের কাজ চলছে। ভোটার তালিকায় নিবিড় সংশোধনের সঙ্গেই বাংলার ভোটের ন্যারেটিভে দোসর হয়েছে অনুপ্রবেশ।
পশ্চিমবঙ্গেও সাম্প্রতিককালে Bangladesh এর ঘটনা ঘটে যাবার পর ডেমোগ্রাফিক চেঞ্জ তো হয়েছেই, এখানে তো রোহিঙ্গাদের নিয়ে আসা হয়েছেই, কিন্তু পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে আট বছর ধরে এখানে একটা জিহাদি কনসেপ্টকে আমরা ডেকে নিয়ে এসেছি।
গত আড়াই বছরে কতজন বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছেন পশ্চিমবঙ্গে? এ প্রশ্নের জবাবে খোদ স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে জানানো হয়েছিল, দু হাজার তেইশ সালে অনুপ্রবেশ করতে গিয়ে ধরা পড়েন পনেরোশো সাতচল্লিশ জন, দু হাজার চব্বিশ সালে ষোলোশো চুরানব্বই জন, দু হাজার পঁচিশ সালে সাতশো তেইশ জন। জনবিন্যাস বদলের অভিযোগ ক্রমশ মাথাচাড়া দিচ্ছে। সীমান্তবর্তী এলাকায় জনসংখ্যা বৃদ্ধির হারের তথ্য কি জানাচ্ছে?
বর্ডার এরিয়াগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী জাতীয় গড় ছিল ওই জনসংখ্যা বৃদ্ধির হার সতেরো দশমিক সাত, পশ্চিমবঙ্গে তা মাত্র তেরো দশমিক আট। হ্যাঁ, এইভাবে যদি আমরা আবার যদি বলি যে জাল পরিচয়পত্রের যে অভিযোগটা হচ্ছে, জনসংখ্যার নিরিখে পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের জনসংখ্যার নিরিখে পশ্চিমবঙ্গের সাত পয়েন্ট পঞ্চান্ন শতাংশ আর কি পশ্চিমবঙ্গের পপুলেশন, সেখানে আধার হচ্ছে seven point four one percent, আচ্ছা রেশন হচ্ছে সেভেন পয়েন্ট ফোর সিক্স, আর ভোটার হচ্ছে সেভেন পয়েন্ট সেভেন সেভেন। ভোটারটা সামান্য বেশি, তার কারণ যারা ভোট দিতে পারে যেই জনসংখ্যা, তারা আমাদের এখানে বাচ্চার সংখ্যা কমছে, বয়স্ক সংখ্যা বাড়ছে, সেই কারণে খানিকটা, কিন্তু একেবারে প্যারিটি আছে সংখ্যার দিক থেকে।
অনুপ্রবেশ প্রসঙ্গে কেন্দ্রের ব্যর্থতার দিকে আঙুল তুলেছে রাজ্যের শাসক দল। সীমান্ত সামলানো কেন্দ্রের দায়িত্ব বলেই বারবার মনে করিয়ে দেওয়া হয়েছে তাঁদের তরফে। যদিও অনুপ্রবেশের সঙ্গে জাল পরিচয়পত্রকে হাতিয়ার করে আসরে বিরোধী শিবির। রাজনৈতিক বয়ানে ভোটের বাংলায় তাই অন্য মাত্রা পেয়েছে SIR.
Bangladeshi নাগরিক বা অন্য কোথাওকার নাগরিক এখানে এসে আধার কার্ড বানিয়ে নিয়েছে, ভোটার কার্ড বানিয়েছে, এরকম পাচ্ছি। তাহলে মানে পয়েন্টটা কি বলতো? পয়েন্টটা হচ্ছে একজন বা দুজন বা তিনজন এরকম করছে, তার জন্যে কি তুমি সবাইকেই বলবে যে সবাই বাদ?
এইবার সবাই নতুন করে প্রমাণ দাও। এটা ডিমনিটাইজেশন। আলটিমেটলি আখেরে কোনো লাভ হলো না। প্রথমে বলা হলো কালো টাকা আছে, কিছু লোক কালো টাকা নিয়ে কারবার করছে, তার জন্য কি করলাম, সব নোট বাতিল করে দিলাম। আলটিমেটলি কি হলো, সব নোট ফেরত চলে এলো, এবং যেটা হলো অর্থনীতি অনেকটা পিছিয়ে পড়লো। জনসংখ্যা যে প্রভূতভাবে বৃদ্ধি পাচ্ছে এরকম কোনো তথ্য পরিসংখ্যান আমাদের কাছে নেই, কিন্তু এটা ন্যারেটিভ, এবং সেই ন্যারেটিভে ন্যাচারালি এটা ঠিকই যে পশ্চিমবঙ্গের এখন যে রাজনৈতিক, যেভাবে সামাজিক এবং রাজনৈতিক যে বিভাজন, সেখানে হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ অ বিজেপি, বিশেষ করে এখন তৃণমূল, তৃণমূলের পেছনে সাপোর্ট দিচ্ছে। এখন এখান থেকেই ন্যারেটিভটা আসছে যে এরা হচ্ছে Bangladeshi. এ তো সব উড়িষ্যা থেকে আরম্ভ করে পরিযায়ী শ্রমিকদের Bangladeshi তো জোর করে পাঠিয়ে দিল ওই সাকিনা বিবিকে, যাকে এখন আবার প্রত্যাবর্তন করে নিতে হচ্ছে because সে বীরভূমের বাসিন্দা, জোর করে বিএসএফ ঠেলে পাঠিয়ে দিল। তার ফলে ডিসেনফ্রাঞ্চাইজ করার যে পলিটিক্সটা, এবং এটা একটা বৃহত্তর হিন্দুত্বের পলিটিক্সের সঙ্গে কানেক্টেড। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ডেঞ্জারটা শুধুমাত্র যে মুসলমানদের এমনটা কিন্তু নয়। পশ্চিমবঙ্গের বর্ডারিং এরিয়াতে যারা আছেন সেখানে হিন্দু, শিডিউল কাস্ট, দরিদ্র হিন্দু, মানে এমনি জেনারেল কিন্তু দরিদ্র, যাদের কাছে কাগজপত্র নেই, তারাও এটার ইখতিয়ারে পড়বেন।
যেই শাসক দল কেন্দ্রে আছে তার স্বরাষ্ট্রমন্ত্রী বারবার বলেন যে একটা পাখিকেও ঢুকতে দেব না। তাহলে গত চোদ্দ বছরে, এবং আপনারা যদি বর্ডার অঞ্চলে ঘুরে দেখেন, আমরা একটা টাইমে খুব অনায়াসেই দেখতে পেতাম যে পোরাস বর্ডার আছে, এপারের মানুষ এপারে যাচ্ছে, কিন্তু চোদ্দ বছরে অনেকটাই ফেন্সিং হয়েছে এবং যেখানে ফেন্সিং হয়নি লেজার টেকনোলজি দিয়ে সেখানে মানুষের মোবিলিটিকে মাপা হচ্ছে, ধরে ফেলা হচ্ছে। এমনকি পশ্চিমবাংলা থেকে গরু পাচারও কমে গেছে। সুতরাং এটা কেন্দ্রীয় সরকারের একটা প্রধান দায়িত্ব ছিল যে অনুপ্রবেশকারীরা যদি আসে তাদেরকে আটকানো। সেই দিক থেকে তাহলে প্রধান ব্যর্থতাটা হচ্ছে কেন্দ্রীয় সরকার। এদেশ থেকে কত অনুপ্রবেশকারী গত দশ বছরে গেছে এরকম কোনো তথ্য ভারতের পার্লামেন্টে শাসক দল দিতে পারেনি। বরঞ্চ তার আগের সরকার কত রিপ্যাট্রিয়েশন করেছে নানান কারণে, আমরা জানি পাচারের কারণে ভারতবর্ষে অনেক মেয়েরা চলে আসে বা অনেকে আসতে থাকে। এইটা একটা মিথ বিল্ডিং। নেপাল ভুটান তো খোলা বর্ডার, তারা এসে কি ভরিয়ে দিচ্ছে? তারা আসছে না। তাহলে Bangladesh এর মানুষ কেন এত ভরিয়ে দিচ্ছে? এই যে গল্পটা, এটা একটা গল্পই, মিথ, অতিকথন, রাজনৈতিক কারণেই ব্যবহার করা হচ্ছে।